আচ্ছা দুই হাজার ছেড়ে দিলাম,
আটাশি হাজার
অষ্টআশি হাজার।
না আটাশি হাজার না আটাশি হাজার।
আটাশি না অষ্টআশি? না না, হ্যাঁ চাবিও দুইটাই আছে, চাবির লকসেটটা নতুন লাগানো একদম।
হাইড্রোলিক ব্রেক, দশ বছরের পেপারস করা, টিভিএস মেট্রো প্লাস, লকসেট নতুন লাগালো, কাস্টমার লাগাইছে।
হ্যাঁ আমরা লাগাই নাই, কাস্টমার লাগাই দিচ্ছে, লাগাই দিচ্ছে।
আচ্ছা, আটান্ন হাজার ছিল, আজকে সাতান্ন হাজার।
এর গত বেলা ছিল আটান্ন হাজার, সাতান্ন হাজার। তারপরে আসলে যান, আপনার সম্মান রাখেন।
আমার সম্মান রাখবেন।
হ্যাঁ আপনার কথায় যদি কেউ বলে আপনার সম্মান রাখেন।
চলছে কম, এটা বোঝা যাচ্ছে কিন্তু একদমই এত ফ্রেশ গাড়ি আমি এখনো পাই নাই।
আপনি নিজেই দেখেন গাড়িটা একদম ফ্রেশ, এবং লকসেটটা উনি লাগাই দিছে নতুন, চাবিও দুইটি আছে অরিজিনাল।
আচ্ছা, এইচআর মোটরসে কিন্তু প্রত্যেকবারের মতো ধামাকা নিয়ে আজকেও চলে আসছি আমাদের গোপালদাকে সামনে নিয়ে। গোপালদা থাকলেই কিন্তু প্রত্যেকটা বাইকের দামটা অটো কমে যায়। আর দুই হাজার তেইশের মডেল নাকি চব্বিশের মডেল তো এটা?
তেইশের মডেল,
তেইশের মডেল র্যাঙ্কন লোগো কেমনি বলো ভাই, আমার কথা কোন তো একটা?
চব্বিশের কিনা গাড়ি,
হ্যাঁ তাই বলেন। তো তেইশের মডেল পাইছে, চব্বিশে কেনা গাড়ি আছে, এফআই এবিএস র্যানকন লোগো।
চব্বিশের কিনা গাড়ি।
এর পাশাপাশি আর একটা ব্ল্যাক ডায়মন্ড আছে, ব্ল্যাক রেড হট হট সমস্ত প্রকার বাইকের কালেকশনই কিন্তু এইচআর মোটরসে থাকে। আর এইচআর মোটরসের লোকেশন কোথায় সেটা জেনে নিব আমরা আমাদের গোপালদার কাছ থেকে। গোপালদা কি অবস্থা, কেমন আছেন বলেন?
এই তো ভালো আছি, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। মানে আনরেডি অবস্থায় কিন্তু ভিডিও পাবেন আপনারা আজকে।
হ্যাঁ
ইঞ্জিন আনটাচ
ইঞ্জিন আনটাচ, কালারও একদম ফ্রেশ, না নিয়ে কোনো কাজ নাই, শুধু তেল ভরবে, মোবিল ভরবে, চালাবে।
নিয়ে তো কাজ করতে হবে না,
শুরু করেন আজকে ডিলাক্স দিয়ে।
ডিলাক্স দিয়ে রিল্যাক্স করবো।
হ্যাঁ ডিলাক্স দিয়ে রিল্যাক্স করেন।
Okay, Yamaha F Z S version three deluxe.
হ্যাঁ এটা তো অনেক দিন দিলাম ভিডিওর মধ্যে, আজকে যেন আরো ধামাকা দিন।
আচ্ছা, আরো ধামাকা, দেখি কেমন ধামাকা দেন আজকে আপনি।
হ্যাঁ ধামাকা দিন আজকে। এটা হলো তেইশের মডেল, তেইশের মডেল।
তেইশের মডেল,
আপনার আমাদের মিটার আছে সাত হাজার কিলো।
সাত হাজার কিলোমিটার মিটারে আছে।
হ্যাঁ মিটার মিটার দেখে গাড়ি কিনা লাভ নাই।
আচ্ছা,
আপনার এটা হলো ডিলাক্স। হ্যাঁ হ্যাঁ কন্ডিশন দেখে কিনতে হইব, আপনার মিটার দেখে কিনা লাভ নাই।
ডিলাক্স কন্ডিশন দিয়ে কিনবেন। চাবি দুটাই আছে, চাবি দুটাই আছে।
হ্যাঁ চাবি দুইটাই আছে। এটার দাম দিব আজকে তেইশ হাজার টাকা, দুই লক্ষ তেইশ হাজার।
কত? দুই লাখ তেইশে ডিলাক্স, কেমনে
হ্যাঁ ডিলাক্স সম্ভব লসে দিয়া।
লসে?
হ্যাঁ কিনা লাইছিলাম বেশি, এর জন্য লসে বিক্রি করতে হইতাছে।
এটা লস প্রজেক্ট
যদি কেউ নিতে চায় দামাদামি করতে পারবে না, একদম দুই লক্ষ তেইশ হাজার।
একদম। দুই লক্ষ তেইশ হাজার টাকায় ডিলাক্স পাচ্ছেন। মডেল
যদি কেউ বলে যে পাঁচশো টাকা কম তাহলে হবে না।
মডেল বেশি কত?
তেইশ, হ্যাঁ তেইশের মডেল ডিলাক্স তো, হ্যাঁ নাম্বার করা।
তেইশের মডেল, আবার নাম্বার করা, তেইশের মডেল নাম্বার করা ডিলাক্স পাচ্ছেন কিন্তু মাত্র দুই লক্ষ তেইশ হাজার টাকায়। মানে আনবিলিভেবল হলে কিন্তু এটা বাস্তব নাকি? I love you লস,
এটা লসে, এটা লস আমাদের। সব গাড়িতে লস হয় না, অনেক গাড়িতে বছরে একটা গাড়িতে লস হয়। অতএব হ্যাঁ বছরে একটা গাড়িতে লস হয়, হয়তো ধরেন এটাই বেড়ে গেছে, হ্যাঁ এটাই বেড়ে গেছে।
বছরে একটা গাড়ির লস, এটাই বেড়ে গেছে, বেশি দামে ঠিকই আছে। Okay, four V
হ্যাঁ তারপর আছে ফোর বি, এটা হচ্ছে blue colour,
blue colour, X connect A B S নাকি?
হ্যাঁ এক্স কানেক্ট এবিএস, এটা হচ্ছে বাইশের মডেল।
আচ্ছা, বাইশের মডেল অন টেস্ট।
হ্যাঁ অন এটা হচ্ছে শোরুম পেপারস, কিন্তু গাড়ি একদম চাকা চোকাতে দিয়ে সব ফ্রেশ।
আচ্ছা, চাকা চোকা সব ফ্রেশ।
হ্যাঁ এটাও গত ভিডিওতে দাম দেওয়া ছিল বেশি, কিন্তু এই ভিডিওতে এটাও লস হইব আর কি।
হ্যাঁ, এটা লস হবে।
হ্যাঁ, এটাও লস হবে, কারণ এই দুইটা গাড়ি আমাদের লস হবে।
আচ্ছা, লস প্রজেক্ট।
এই দুইটা গাড়ি এই বছরে দুইটা গাড়ি লস হবে, আর কোনো গাড়িতে লস হ্যাঁ দুইটা গাড়ি লস হয়ে যায়।
আচ্ছা, এই বছরে দুই দুটো গাড়ি লস প্রজেক্ট। আচ্ছা, দাম কত?
আপনি এটার দাম রাখতেছি অন্য অন্য ভিডিওতে ষাট বাষট্টি, জানি এবার দিলাম সাতান্ন হাজার, সাতান্ন হাজার।
হ্যাঁ, সাতান্ন হাজার। গত ভিডিওতে কি ষাট বাষট্টি ছিল?
হ্যাঁ, এর গত বেড়ে ছিল আটান্ন হাজার,
আটান্ন হাজার ছিল, আজকে সাতান্ন হাজার।
সাতান্ন হাজার। তারপরে আসলে যান আপনার সম্মান রাখুন।
আমার সম্মান রাখবেন।
হ্যাঁ, আপনার কথায় যদি কেউ বলে আপনার সম্মান রাখুন।
ওকে, আমার কথা অবশ্যই বলতে হবে, ঠিক আছে। এক্স কানেক্ট দুই হাজার বাইশের মডেল।
হ্যাঁ, যদি আপনার ভিডিও দেখে এসে বলে যে ভাই এই ভিডিও দেখে খেয়েছি, তাহলে অবশ্যই সম্মান রাখুন।
ওকে, এসে কিন্তু বলতে হবে। আসলে এগুলো যারা হাঁটা কাস্টমার আসে না, তাদের কাছে দাম চাওয়া হয় এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা, আশি হাজার টাকা এরকম।
হ্যাঁ, বলতে হবে। হ্যাঁ হ্যাঁ, এগুলো দাম সবাই বেশি, কিন্তু ভিডিও দেখে আসলে কিন্তু দামাদামি করা যাবে না, যেটা বলছি ওইটাই দাম, কিন্তু সম্মান রাখুন, টাকা কম রাখবো না, সম্মান যা করার মনে থেকে করে দিব।
বাট ভিডিওতে দামগুলো একটু যেটা বলছেন ওটাই সম্মান রাখবেন। আচ্ছা, তাহলে এক এক লক্ষ সাতান্ন হাজার টাকায়।
এক লক্ষ সাতান্ন হাজার।
আচ্ছা, তারপর দেখতে পাচ্ছি একটা রানারের এমটি ফিফটিন।
তারপর আছে রানারের বুল্ট।
ওকে,
এটা হচ্ছে অনেকে বলে এমটি এমটি ফিফটিন, আবার আমরা বলি বুল্ট।
গরিবের এমটি ফিফটিন,
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে ডাবল ডিক্সি, এটা তো ডাবল ডিক্সি হয়, নাম্বার করা।
এটা ডাবল ডিক্সি হয়, নাম্বার করা, একুশের মডেল।
এটা হচ্ছে একুশ মডেল। এই গাড়িটা হচ্ছে একটা দোকানদারের ছিল, আপনার এই কবাডি মার্কেট এই দোকান মিরপুর একে, চালানো হয়েছে কম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
আপনার গাড়ি চলছিল ষোলো হাজার কিলো, ষোলো হাজার কিলো, চাকা চোকা যা আছে একদম ফ্রেশ।
ষোলো হাজার কিলোমিটার। এটা কিন্তু মিটার টেম্পারিং করা হয়, করা যায় না, এটা করা যায় না মিটার টেম্পারিং।
না না, এটা করা হয় না। আপনার মার্কেটটা ভাঙ্গা আছে, দেখাই দেন।
মাঠগেটটা ভাঙা আছে, যেমনি নিবে এমনি, মানে যেমনি আছে এমনি দাম।
হ্যাঁ, মার্কেটটা ভাঙ্গা আছে। হ্যাঁ, যেই বাবা সেই ভাবেই।
আচ্ছা, দামটা কত?
এটা হচ্ছে নব্বই হাজার টাকা।
নব্বই হাজার টাকা, একটু বেশি হয়ে গেছে।
হ্যাঁ, নব্বই হাজার। যান, আপনার খাতিরে আরো দুই হাজার কমাই দিলাম।
একুশের মডেল তো, পঁচাশি করেন,
না, পঁচাশি করলে আবার আমার লস হয়ে যায়।
পঁচাশি করলে আপনার লস হয়, আপনার আজকে লস হয় হোক।
হ্যাঁ, যান, সম্মান করুন না, যান।
এই এই গাড়িতে এখানে দুইটা লস হয়েছে, এটাতে লস হলে তো সমস্যা নাই, লস হবে না।
না, এটা তো লস দিব না। এটা এটা কি শীতে ধরেন কালকে, হ্যাঁ আজকে লস দিব, ছয় মাস পাইলে লস দিব।
কালকে কিনছেন, মানে এক বছর থাকার পর লস হবে।
হ্যাঁ, ছয় মাস পাইলে লাগলে লস দিব।
আচ্ছা ওকে, এটা মাত্র পাচ্ছেন পঁচাশি হাজার টাকায়।
না, নব্বই হাজার থেকে দুই হাজার কম, অষ্টআশি হাজার।
দেখি আটাশি হাজার, দেখেন মাত্র আটাশি হাজার টাকা, সাতাশি হাজার, সাতাশি হাজার টাকা।
যান, আরো এক হাজার টাকা কম, সাতাশি হাজার।
তারপরে আসলে একটু সম্মান করে দেবে, ঠিক আছে?
আবার ডাবল ডিস্ক চাকা দুটো দেখেন না, গাড়ি সাথেরই একদম ফ্রেশ, ঠিক আছে, কোনো মিটার টেম্পারিং টেম্পারিং তো কিছু হয় না, জানেনি।
টাকা টাকা ভালো থাকবে ভাই, আপনার চয়েসের গাড়ি না, একদম ফ্রেশ। এটা মেটার টেম্পারিং হয় না।
এটা চালাইছে দোকানদার, একটা মোবাইলের দোকানদার।
আচ্ছা আচ্ছা
প্রয়োজন আপনি দোকানদারের সাথে কথা বলতে পারবো।
ওকে, তারপর দেখতে পাচ্ছি একদম হট কালার একটা বাইক,
হয় হচ্ছে চব্বিশের গাড়ি, র্যানকন লোগো লাগানো আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চব্বিশের র্যানকন লোগো, মডেল পাইছে তেইশ।
চব্বিশের র্যানকন লোগো। আচ্ছা আচ্ছা, F I A B S
এটা হলো F I A B S, F I A B S. এটা দাম রাখতেছে আপনার বিয়াল্লিশ হাজার টাকা, দুই লক্ষ।
দুই লাখ বিয়াল্লিশ, একটু কমাই দেন,
হ্যাঁ, দুই লক্ষ বিয়াল্লিশ হাজার।
একটু না ভালো কমাই দেবো যান,
চল্লিশ করেন, আটত্রিশ করবেন নাকি?
না চল্লিশ দিন যান।
আটত্রিশ করেন, আপনি বুঝছি ভালো কমাই দিতে চাইছেন।
আচ্ছা ঠিক আছে আটত্রিশ, তারপর আসলে সম্মান করুন।
দেখেন আসলে সামান করবেন।
হ্যাঁ আটত্রিশের পর আসলে আপনার কথা যদি কেউ এসে বলে যে ভিডিও দেখেছি, হ্যাঁ তারপরে সম্মান করুন।
আচ্ছা আচ্ছা, মানে যারা একদম নতুন কন্ডিশনের বাইক নিতে চাচ্ছেন তারা কিন্তু এটা নিতে পারেন।
যদি কেউ এসে বলে যে শাকিল ভাই ভিডিও দেখে আসি, ভালো সম্মান করবো জান।
আচ্ছা আচ্ছা, পরিচয় দিতে হবে কিন্তু, শাকিল ভাইয়ের ভিডিওর পরিচয় দিতে হবে, তাছাড়া কিন্তু সম্মান হবে না।
হ্যাঁ অবশ্যই পরিচয় দিতে হবে। অনেক আইসা বলে ভাই এটা দাম কত, তখন আইসা বলে কি আমি দাম বলি আমার মতো করে, তখন বলে ভিডিওতে দেন একটা আর বাস্তবে এসে দিই আরেকটা, কিন্তু আসলে তো আমি জানি না যে আপনি ভিডিও দেখে আসছেন না আপনি এই এইভাবে আসছেন।
হ্যাঁ হ্যাঁ, আপনি ভিডিও দেখছেন, রাইট? আপনি অরিজিনালি আসলে এটা এরকমই হয়, কারণ আপনি ভিডিওর নাম উল্লেখ করতে হবে।
হ্যাঁ অনেকে এই এই কমেন্টস গুলো করে যে গেলে অনেক দাম বেশি কিন্তু ভিডিওতে কম, আসলে ওইটা ঠিক না। আপনি এসে পরিচয় দিতে হবে আমি ভিডিও দেখছি, ভিডিও দেখার পর অবশ্যই যেই দামটা দেওয়ার যতটুকু পারি সম্মান করে দেবো।
রাইট রাইট রাইট। এটা কিন্তু এক হাজার এম এল ইঞ্জিন, এই যে হাজার এম এল ইঞ্জিন, মাত্র পাচ্ছেন দুই লক্ষ আটত্রিশ হাজার টাকায়।
হ্যাঁ এক হাজার এমএল, হ্যাঁ দুই লক্ষ আটত্রিশ হাজার, তারপরও এক হাজার কমাই দিছি তো সাতত্রিশ হাজার।
র্যাঙ্কন লোগো সাঁইত্রিশ হাজার, সাঁইত্রিশ হাজার টাকা, দুই লক্ষ সাঁইত্রিশ হাজার টাকা। তারপর সে আর একটা দেখতে পাচ্ছি, আরো সম্মান করবেন।
তারপরও বলছি সম্মান করবো আসলে, হ্যাঁ সম্মান করবো আসলে।
আচ্ছা, তারপর দেখতে পাচ্ছি আরো একটা এফআই এবিএস,
এটা হচ্ছে এফআই বিএস, এগুলো পঁচিশের গাড়ি।
পঁচিশের বাইক,
হ্যাঁ পঁচিশের বাইক, মানে চব্বিশের মডেল।
চব্বিশের মডেল, পঁচিশের বাইক, Showroom papers.
এটা আবার শোরুম পেপার। হ্যাঁ এটার আবার দাম বেশি, হ্যাঁ এটার আবার দাম বেশি।
এটার আবার দাম বেশি, কত এটা?
এটা এটা এসে রাখতে পারবো ছেচল্লিশ হাজার, দুই লক্ষ, দুই লক্ষ ছেচল্লিশ।
দুই লাখ ছেচল্লিশ হাজার। আচ্ছা রাউন্ড করে দেন, পঁয়তাল্লিশ করে দেন।
আচ্ছা ঠিক আছে পঁয়তাল্লিশ, তারপরে সম্মান করবো না।
দেখেন পঁয়তাল্লিশ হাজার টাকা, দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা ব্ল্যাক ডায়মন্ড দুই হাজার পঁচিশের বাইক পাচ্ছেন, কিন্তু একদমই super duper fresh condition, মডেল পাচ্ছে চব্বিশ, বাট এগুলা কিন্তু একদমই নতুন।
হ্যাঁ মডেল পাইছে চব্বিশ, হ্যাঁ
যারা একদম নতুন কিনতে চাচ্ছেন, কিছু টাকা শর্ট আছে, তাদের জন্য কিন্তু আসলে এই বাইকগুলা।
হুম
আচ্ছা ভাইয়া, আগের ফোর বিটার দাম কত? এই ফোর বিটার দাম চলেছে এক লক্ষ সাতান্ন হাজার টাকা।
সাতান্ন,
এটা হচ্ছে এবিএস, আসলে সম্মান করবে।
তারপর আসলে সম্মান করবো। হ্যাঁ
এটা কিন্তু নাম্বার করা, অন টেস্ট, অন টেস্টে আছে।
নন টেস্ট।
ফেজার দেখতে পাচ্ছি,
তারপর হচ্ছে ফেজার, এটা হচ্ছে আঠারো মডেল, আঠারো মডেল, কিন্তু কালার টালার কিছু করা হয় নাই, যা মাল লাগাইছে সব নতুন লাগাইছে, নতুন লাগাইছে, বডির মাল, ইঞ্জিন ইঞ্জিন আনটা।
আঠারো মডেল ফেজার, নতুন লাগাইছে। আচ্ছা, প্রবাসীর বাইক না?
হ্যাঁ প্রবাসী ভাই আপনার এটা,
আচ্ছা আচ্ছা, নাম্বার প্লেট আছে, নাম্বার প্লেট বিআরটিতে রেডি আছে।
হ্যাঁ না হ্যাঁ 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 নাম্বার প্লেট আছে।
আচ্ছা,
এটা হচ্ছে আপনার ট্যাক্স টোকেন ফেল আছে,
কয়টা
যাই আছে ওটা আমরা আপডেট করে দেবো। হ্যাঁ যদি আর যদি এই অবস্থায় নাই তাহলে ওইভাবে দাম আসলে পরে আসলে পরেই হবে, আপডেট করে দেবো সত্তর হাজার টাকা, এক লাখ সত্তর,
আপডেট করে দিবেন? হ্যাঁ আপডেট করে দিবেন, আপডেট করে দিবেন। এক লাখ সত্তর, এক লক্ষ সত্তর মডেল পেয়েছে কত? আঠারো, আঠারো মডেল হলে কিন্তু সব সবই একবার নতুন লাগাইছে, ঠিক আছে?
আঠারো, কিন্তু ইঞ্জিন আনটাচ, কিন্তু গাড়ি সব ফ্রেশ।
মানে নিয়ে এক টাকারও কাজ করতে হবে না, সবই মাল কিন্তু নতুন লাগানো আছে।
হ্যাঁ বডির মাল সব নতুন লাগানো,
আর গাড়ি চলছেও কিন্তু অনেক কম।
হ্যাঁ কোনো রং টং নাই, হ্যাঁ চলছে কম, চাকা চোকা ভালো, সবকিছু ভালো আছে, চালায় দেখবে তারপর নেবে গাড়ি।
আচ্ছা, সাইলেন্সার মাইলেন্সার সবকিছু দেখেন অনেক ভালো আছে। আচ্ছা,
তারপরও ট্যাক্স টোকেন আপনি করে দিও আরো কমাই দেবো জান।
আরো কমাই দিবেন, মানে শোরুম পর্যন্ত আগে আসতে হবে।
হ্যাঁ পঁয়ষট্টি হাজার, পঁয়ষট্টি হাজার টাকা, এক লক্ষ পঁয়ষট্টি হাজার।
এক লক্ষ পঁয়ষট্টি হাজার, দেখেন এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। গোপাল দা
ফেজার ভার্সন টু এফআই
গোপাল দাস মানে একটা জিনিস ভালো লাগে যে উনি কিন্তু সীমিত লাভটা রাখার চেষ্টা করে সবসময়, এই কারণে কিন্তু একবারে খোলামেলা কথা বলে উনি। এই জিনিসটা সব থেকে ভালো লাগে।
আপনার, তারপরও পঁয়ষট্টি হাজার টাকা ট্যাক্স টোকেন করে দেব, তারপরে সম্মান রাখবো আপনার।
ট্যাক্স টোকেন করে দেবে পঁয়ষট্টি হাজার টাকা, আবার সমান রাখবেন।
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা আলহামদুলিল্লাহ। তারপরে দেখতে পাচ্ছি আরো একটা জিক্সার মনোটন, একুশের মডেল,
তারপর আছে জিক্সার মনোটন একুশ মডেল, একুশের মডেল, এটাও চলা দেখে লাভ নাই, আপনার গাড়ি চাকা চোকা দেখান তাইলে বুঝতে পারবো কতগুলো চলছে।
কমই চলছে এটা।
হ্যাঁ ঠিক আছে, দোনো চাকাই ভালো আছে।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে আপনার ট্যাক্স টোকেন ফেল আছে, একুশ, একুশ মডেল, মডেল পাইছে কম, আপনার গাড়ি আবার ফ্রেশ, ইঞ্জিন মিঞ্জিন আনটাচ।
এটা মডেলটা কত হয়েছে? একুশের মডেল। আচ্ছা, গাড়ি ফ্রেশ আছে। ওকে, দামটা কত
এটার দাম রাখতেছি আপনার যদি ট্যাক্স টোকেন কেউ করে নেয় তাহলে রাখবো চল্লিশ,
ভাই? আপডেট সহ বলেন দাম।
আপডেট হয়েছে একদম তেতাল্লিশ হাজার, একদম তেতাল্লিশ।
তেতাল্লিশ হাজার আপডেট সহ তেতাল্লিশ, এমনি নিলে চল্লিশ, মানে পাঁচশো টাকা আরো ছাড় পাচ্ছে, সমস্যা নাই, আপনি আপডেটই করে দিবেন।
হ্যাঁ হুম হ্যাঁ।
তারপরে পালসার দেখতে পাচ্ছি,
তারপর হচ্ছে পালসার, এটা হচ্ছে বিশের মডেল, একুশের রেজিস্ট্রেশন।
বিশের মডেল, একুশের রেজিস্ট্রেশন।
হ্যাঁ
চাকা কি পরে লাগানো না অরিজিনাল?
এটা হচ্ছে আপনার পরে লাগানো, হ্যাঁ পরে লাগানো।
পরে লাগানো চাকা। ওকে,
আপনার এটার দাম রাখতেছিল তিরিশ হাজার টাকা।
এক লাখ তিরিশ, দামটা বেশি হয়ে গেছে।
হ্যাঁ এক লাখ তিরিশ। না গাড়ির সাউন্ড মাউন্ড একদম ফ্রেশ।
যত সাউন্ডই ফ্রেশ হোক আমার কাছে দামটা বেশি হয়েছে, তার মানে বেশি হয়েছে, কমাই দিতে হবে।
আচ্ছা দুই হাজার কম দিয়ে দিলাম, আঠাইশ হাজার।
কত? পঁচিশ করেন,
না পঁচিশ করলে হয় না, যান সাতাইশ।
হয় কি না? সাতাশ।
হ্যাঁ সাতাইশ।
ওকে, দেখেন আমি চাপ দিচ্ছি না।
তারপর দোকানে আসুক, আসলে যতটুকু পারি আপনার সম্মান তো কইলে আমি রাখবো, প্রত্যেকটা গাড়িতে বইলা দিলাম যে আপনার সম্মান রাখবো।
ওকে, প্রত্যেকটাতে সমান করে দিবে, ঠিক আছে। এক লক্ষ সাতাশ হাজার টাকা আস্কিং প্রাইস, আপনারা আসেন আগে টেস্ট ড্রাইভ দেন,
কিন্তু ওই যে প্রথম যে দুইটা গাড়ি দিছি ওই দুইটা বাজে সম্মান হবে না, ওই লস।
ওদের তো এমনি লস প্রজেক্ট। আচ্ছা, টিভিএস এর রেটটা দেখতে পাচ্ছি দুইটা।
তারপর আছে রাইডার দুইটা, একটা রেজিস্ট্রেশন করা, একটা অন টেস্ট, দুইটাই বাইশের মডেল।
আচ্ছা, রেজিস্ট্রেশন করা কোনটা? দুটোই বাইশের মডেল,
আর দুইটাই বাইশের মডেল, লাল রয়েছে বাইশের model, showroom paper, showroom papers, চাকা চোকা একদম ফ্রেশ আছে।
showroom papers,
আসলে গাড়িটা পরে রয়েছে তো ময়লা পরে রয়েছে।
ময়লা ভরে গেছে। আচ্ছা,
আপনার এটা এক লক্ষ পনেরো হাজার, হ্যাঁ এক লক্ষ পনেরো হাজার টাকা।
এক লাখ পনেরো হাজার অন টেস্ট, এক লক্ষ পনেরো। আর নাম্বার কয়টা?
হ্যাঁ নাম্বার করা রয়েছে তেইশ হাজার, হ্যাঁ এক লাখ তেইশ।
এক লাখ তেইশ।
তারপরে সম্মান রাখবো, ওই সম্মান রাখবো বললাম তো, হ্যাঁ আগে রাখ।
বাইশ বাইশ করে দেনা, বাইশ বাইশ করে দেনা, ও সম্মান রাখবেন আগেই, আগে সিস্টেম করে দিচ্ছি। দেখেন এক লক্ষ বাইশ হাজার টাকা একদম ফ্রেশ কন্ডিশন, নাম্বার করা বাইক এক লক্ষ পনেরো হাজার টাকা অন টেস্ট বাইক পাচ্ছেন রেড কালারটা।
হ্যাঁ রেজিস্ট্রেশন করা। হুম
এরপর আরেকটা দেখতে পাচ্ছি জিক্সার মনোটন,
তারপর হচ্ছে জিক্সার মনোটন, এটা হচ্ছে উনিশের মডেল, দশ বছরের পেপার, দশ বছরের পেপার, গাড়ি ফ্রেশ আছে, ইঞ্জিন মিঞ্জিন আনটাচ, চাকা চোকা দুটোটাই ভালো, চাকা চেঞ্জ হচ্ছে কিন্তু দুটোটাই ফ্রেশ।
উনিশের মডেল, দশ বছরের পেপার। আচ্ছা ওকে,
এটার দাম রাখতেছে আপনার আটত্রিশ হাজার টাকা।
এক লাখ আটত্রিশ,
হ্যাঁ এক লাখ আটত্রিশ, দশ বছরের ব্যাপার,
উনিশের মডেল এক লক্ষ আটত্রিশ হাজার টাকা, একটু দামটা হাই হয়ে যাচ্ছে।
কিন্তু গাড়ি তো ফ্রেশ।
গাড়ি ফ্রেশ আছে, ঠিক আছে, দামটা কমে দেন
আচ্ছা যান একদম পঁয়ত্রিশ করে দিলাম, এক লক্ষ পঁয়ত্রিশ।
এক লক্ষ পঁয়ত্রিশ। ওকে, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। আচ্ছা, এখানে একটা কিছু কিছু কথা আছে, সেটা হচ্ছে যারা আসতে পারবে না তাদের জন্য কি কুরিয়ারের ব্যবস্থা আছে?
হ্যাঁ অবশ্যই কুরিয়ার ব্যবস্থা আছে, ওই ক্ষেত্রে আমাদেরকে কিছু টাকা ডাউন পেমেন্ট করতে হবে, বিকাশের মাধ্যমে করুক আর ব্যাংকের মাধ্যমে করুক, হ্যাঁ অগ্রিম পেমেন্ট করতে হবে দশ হাজার টাকা, দশ হাজার টাকা, আর বাকিটা কন্ডিশনে।
মানে অগ্রিম পেমেন্ট করতে হবে। আচ্ছা, দশ হাজার টাকা অগ্রিম পেমেন্ট করবে। এরপর দেখতে পাচ্ছি এফজেডএস ভার্সন টু
হ্যাঁ ভার্সন টু, এটা হচ্ছে আপনার সিঙ্গেল ডিস্ক, এটা আঠারো মডেল, হ্যাঁ আঠারো মডেল, এটা রেজিস্ট্রেশন করা, হ্যাঁ মেয়াদ আছে, এটার দাম রাখতেছি পঁয়ত্রিশ হাজার, এক লক্ষ পঁয়ত্রিশ।
সিঙ্গেল ডিস্কেরটা, আঠারো মডেল, রেজিস্ট্রেশন তো অবশ্যই করা আছে। এক লক্ষ পঁয়ত্রিশ। দেখেন আঠারো মডেল হিসাবে গাড়ির কন্ডিশন হিসাবে দামটা একদম পারফেক্ট আছে।
গাড়ি ফ্রেশ আছে, টুকটাক কিছু কাজ করানো হয়েছে তো এই জন্য ফ্রেশ আছে।
হ্যাঁ, দামটা কিন্তু এখন এই জন্য একটু মানে পারফেক্ট আছে।
হুম, হ্যাঁ ইঞ্জিন আনটাচ, ইঞ্জিন একদম একশো একশো।
ইঞ্জিন তো আনটাচ, ইঞ্জিন কিন্তু হান্ড্রেড পার্সেন্ট আনটাচ। আর সাউন্ড কিন্তু দেখেন, সাউন্ডটা একবার মাথা নষ্ট সাউন্ড, কোনো ধোয়া মোয়া কিছু নাই কিন্তু, একদম পারফেক্ট আছে, দামটাও পারফেক্ট আছে।
না দুবা থাকবে কেন, গাড়ি চালায় ভালো লাগলে পরে নিবে, তারপরও সম্মান করবো আসলে।
হ্যাঁ, এটাই বললাম যে দামটাও পারফেক্ট। আসলে সম্মান করবেন,
হ্যাঁ ভালো সম্মান করবো, হ্যাঁ ভালো সম্মান করবো।
ভালো সম্মান করবেন, ভালো সম্মান তাহলে দুই হাজার টাকা।
হ্যাঁ চালায় চলায় ভালো লাগলে নিয়ে যাবেন, ভালো সম্মানই রাখবেন।
Okay okay as it is version two, এটা কিন্তু অরিজিনালি মানে দুই হাজার আঠারো মডেল হিসেবে দামটা একদমই পারফেক্ট আছে।
হুম, তারপরে সম্মান রাখবো তো বলছি, হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, সম্মান আছে। আচ্ছা, তারপর দেখতে পাচ্ছি জিক্সার,
তারপর মালিকানা যদি বলে যে দুই দিনের ভিতরে সম্ভব, তাই সম্ভব।
মালিক মানে আশেপাশের নাকি মালিক কাছের।
হ্যাঁ মালিক একদম কাছে, হ্যাঁ কাছে।
আচ্ছা, তারপরে দেখতে পাচ্ছি কিন্তু আরো একটা
হ্যাঁ আরেকটা জিক্সার, এটা হচ্ছে এটা হচ্ছে কার্বোরেটর, এটা মডেল পাইছে একুশ, হ্যাঁ একুশের মডেল, রেজিস্ট্রেশন হচ্ছে বাইশ।
জিক্সার কার্বোরেটর, কার্বোরেটর একুশে মডেল, একুশে মডেল, বাইশে রেজিস্ট্রেশন,
হ্যাঁ এটারও মেয়াদ আছে আপনার। এটার দাম রাখতেছি এক লক্ষ বাহাত্তর হাজার।
এক লাখ বাহাত্তর, সই করে দেন।
হ্যাঁ এক লক্ষ বাহাত্তর হাজার। আচ্ছা সই করে দিলাম, সত্তর করে দিলাম, তারপর আসলে আবার সম্মান করবো।
এক লাখ সত্তর, আসলে সম্মান করবেন।
হ্যাঁ অবশ্যই
এক লক্ষ সত্তর হাজার টাকা আসলে কিন্তু সম্মান করবে, ভালো সম্মান করবেন।
ভালো সম্মান করবো যদি আপনার কথা এসে বলে।
আচ্ছা আচ্ছা, মানে যেভাবে কথা বলতেছেন তাতে মনে মনে করবে কি যে অনেক টাকা লাভ করতেছেন, এই কারণে কিন্তু ভালো সম্মান করবে, এরকমই মনে হচ্ছে।
না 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 না, সম্মান তো সম্মানই, দুই টাকা করি চার টাকা করি যাই করি সম্মান।
দেখেন চাকা চোখে কিন্তু ভালো আছে। আসলে গোপালদা কিন্তু স্ট্রেট ফরওয়ার্ড কথা বলে, এই কারণে কিন্তু ভালোটা লাগে।
হ্যাঁ
আর ইউজড বাইক কেউ আসলে মিটার দেখে কিনবেন না।
হ্যাঁ অবশ্যই মিটার দেখে কেউ গাড়ি কিনবেন না, গাড়ি প্রেজেন্ট কন্ডিশন দেখে কিনতে হইব।
ওকে রাইট, তারপর দেখতে পাচ্ছি কোনটা, গ্লামার ইগনিটর,
এটা হচ্ছে ইগনিটর, হ্যাঁ ইগনিটর টেকনো, হ্যাঁ এটা হচ্ছে একুশের মডেল, পঁচিশের রেজিস্ট্রেশন।
ইগনিটর টেকনো, একুশের মডেল, পঁচিশের রেজিস্ট্রেশন,
হ্যাঁ পঁচিশের রেজিস্ট্রেশন, এটাও মালিকানা যদি বলে আজকে থেকে কাল আজকে নিয়েছি কালকে করা, তাই সম্ভব।
তাই সম্ভব?
হ্যাঁ তাই সম্ভব, এটাও মালিক খুব কাছের।
আচ্ছা, মালিক আছে।
তবে অবশ্যই চেষ্টা করি সব গাড়ি আমরা যত দ্রুত পারি নাম ট্রান্সফার করে দেওয়ার জন্য।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে আপনার দুই বছর রেজিস্ট্রেশন করা।
দুই বছর রেজিস্ট্রেশন করা,
হ্যাঁ আপনার এটার দাম রাখতেছিল নব্বই হাজার টাকা।
নব্বই হাজার টাকা, একটু ছেড়ে দেন।
হ্যাঁ নব্বই হাজার টাকা। আচ্ছা দুই হাজার ছেড়ে দিলাম,
আটাশি হাজার
অষ্টআশি হাজার।
না, আটাশি হাজার না, আটাশি হাজার, আটাশি হাজার।
আটাশি না অষ্টআশি? না না, হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
ওকে, অষ্টআশি না আটাশি, ঠিক আছে।
হ্যাঁ
দেখেন মাত্র আটাশি হাজার টাকা পাচ্ছেন কিন্তু condition super duper fresh condition আছে। এগুলো কিন্তু অরিজিনালি নব্বই পঁচানব্বই টান বাজার থাকলে তখন বাজারটা ভালো থাকলো
হ্যাঁ ফ্রেশ আছে গাড়ি। বাজার যদি ভালো থাকে গিয়ে আমরা এক লাখ টাকা বিক্রি করছি, এক লাখ টাকা বিক্রি করছি।
এক লাখ টাকাও বিক্রি হয়েছে। এখন কিন্তু অরিজিনালি মানে বাইকের ব্যবসা বলেন আর যে কোনো ব্যবসায়ী বলেন বাজারটা কিন্তু ডাউন আসলে।
একটু বাজারটা দুর্বল, সব ব্যবসায়ী এখন একটু দুর্বল, এই জন্য আমরা কিনতেও পারতেছি একটু কমে, আবার বিক্রিও করতে পারতেছি একটু কমে।
ওকে আচ্ছা, তারপর দেখতে পাচ্ছি পালসার,
পালসার দশ বছরের পেপারস করা, হ্যাঁ একুশের মডেল।
দশ বছরের পেপারস, একুশের মডেল, টেন ইয়ার্স পেপারস।
হ্যাঁ এটা হচ্ছে আপনার এক লক্ষ চল্লিশ হাজার টাকা, এক লক্ষ চল্লিশ, একুশের মডেল।
ওকে, এক লাখ চল্লিশ না, গত ভিডিওতে মনে হয় আটত্রিশ দিয়েছিলেন,
এগুলি তারা কমাই দিব, আটত্রিশ দিলে সাতত্রিশ দিয়ে দিব, না না সাতত্রিশ, হ্যাঁ জান আসলে আপনার সম্মান রেখে দিব।
পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ দিবেন, পঁয়ত্রিশ দেন, সাঁইত্রিশ হাজার, এক লক্ষ। ওকে, এক লক্ষ সাঁইত্রিশ হাজার টাকা আপনারা আসেন, তারপরে দেখবেন। এটা কিন্তু পালসারের চাকা না,
না এটা দোনোটা চাকাই চেঞ্জ হয়েছে, দুটো, কিন্তু এটা হচ্ছে একজনের চাকা, কিন্তু একদম নতুন চাকাই, হ্যাঁ অরিজিনাল চাকা।
এটা দুটো চাকা কিন্তু চেঞ্জ করা হয়েছে, হ্যাঁ কিন্তু অরিজিনাল চাকা আছে। ওকে, তারপর দেখতে পাচ্ছি স্ট্রাইকার
স্ট্রাইকার, স্ট্রাইকার হচ্ছে বিশের মডেল, হ্যাঁ বিশের মডেল।
দুই হাজার বিশের মডেল।
এটা তো অনেকবারই ভিডিওতে দিলাম, আশি পরে সাতাত্তর দাম দিছি, আজকে পঁচাত্তর, আজকে পঁচাত্তর, তারপর আসলে সম্মান করব।
আচ্ছা, আজকে পঁচাত্তর দিবেন, বুঝতে পারছি আপনার মুখের ভাষায় আমি বুঝতে পারছি। দেখেন আসেন আপনারা, বিষয় হচ্ছে আসলে সম্মান করবো এই বিষয়
আসলে মডেল কম থাকলে যে গাড়ি আনফ্রেশ থাকবে তা না, আজকে এমন একটা ধামাকা আছে স্ট্রাইকারই, মডেল কম কিন্তু দাম অনেক হাই, অনেক হাই।
না, না গাড়ি ফ্রেশ আছে, দাম অনেক হাই। আচ্ছা, ওটা আমরা দেখাবো তো নাকি?
হ্যাঁ অবশ্যই, ওটা আমরা রেডি হয় না, কিন্তু এই অবস্থায় দেখাবো।
ওকে, এটা মাত্র পঁচাত্তর হাজার টাকায় পাচ্ছেন কিন্তু দুই হাজার কত মডেল, একুশের মডেল, বিশের মডেল পাইছে।
বিশের মডেল, বিশের মডেল
যাহা বলিব সত্য বলিব, সত্য বই মিথ্যা বলিব না, ঠিক আছে?
না অবশ্যই না,
কোন রকম প্রতারণার আমরা শিকার হব না, কাউকে করবো না,
না না প্রতারণার জন্য তো শুরু থেকে বলে দিলাম যে আমাদের দোকানে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আপনারা ভিডিও কলে কথা বলে কেউ যদি কুরিয়ার গাড়ি নিতে চান হোয়াটসঅ্যাপে কথা বলে নেবেন, আর নাইলে যদি কেউ আত্মীয় স্বজন থাকে দোকানে পাঠা দিবেন, সরাসরি দোকানে পাঠা দিবেন, এই জন্য কোনো প্রতারণা নাই।
দোকানে সরাসরি পাঠাবেন, রাইট। আচ্ছা গুরু একটু চ্যাংম্যাং কয়ে যান না, একটু চ্যাংম্যাং চুংম্যাং কয়ে কয়ে যান, একটু ইংলিশে কথা কন।
করে থাকবেন।
আচ্ছা, তারপর দেখতে পাচ্ছি টিভিএস মেট্রো প্লাস।
তারপরে আছে টিভিএস মেট্রো প্লাস,
আচ্ছা,
এটা দুই, এটা হচ্ছে দশ বছরের পেপার, হ্যাঁ দশ বছরের পেপার আপনার, হ্যাঁ দশ বছর, চাবিও দুইটাই আছে, চাবির লকসেটটা নতুন লাগানো একদম, হ্যাঁ আমরা লাগাই নাই, কাস্টমার লাগাই দিছে, লাগাই দিছে, হ্যাঁ খরচ খরচ বাঁচাই দিছে।
দশ বছর কল দেয় নাকি? হাইড্রোলিক ব্রেক, দশ বছরের পেপারস করা টিভিএস মেট্রো প্লাস, লকসেট নতুন লাগালো, কাস্টমার লাগাইছে। আচ্ছা, আপনাদের খরচ বাঁচাই দিছে। ওকে,
আমি এটা দাম রাখতেছি আপনার চৌরাশি হাজার, হ্যাঁ চৌরাশি হাজার, মডেল হচ্ছে আঠারো, আঠারো আঠারো মডেল হলো কি কিন্তু গাড়ি ফ্রেশ, গাড়ি অনেক ফ্রেশ,
চুরাশি হাজার টাকায়। মডেল কি সতেরো পাইছে না আঠারো পাইছে? আঠারো মডেল, গাড়ি ফ্রেশ কন্ডিশন আছে, মডেল আঠারো, চুরাশি হাজার টাকা দাম কিন্তু। ধোঁয়া মোয়া কিন্তু কিছু নাই, কোনো গাড়িতে ধোঁয়া নাই। এখান থেকে সব থেকে ভালো কথা ইঞ্জিনগুলো আপনারা ফ্রেশ পাবেন, দামে হয়তো বা দু টাকা বেশি লাগতে পারে আপনাদের মনে হতে পারে, বাট কন্ডিশন অনুযায়ী কিন্তু দামটা বেশি।
না সব গাড়ি ভালো আছে, সব গাড়ি ভালো আছে। না মডেল কম থাকতে পারে, দাম বেশি হইব না, মডেল কম থাকতে পারে গাড়ির ইঞ্জিন ফ্রেশ, মডেল কম থাকলেও আমাদের ইঞ্জিন গুলো সব ফ্রেশ।
গাড়ির ইঞ্জিন ফ্রেশ। আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপরে দেখতে পাচ্ছি কোনটা, Metro plus, T V S Metro.
Metro, Metro Metro এটা হচ্ছে, এটা রেজিস্ট্রেশন করা, হ্যাঁ এটা রেজিস্ট্রেশন করা, আপনার এটা দাম রাখতেছি বাষট্টি হাজার, হ্যাঁ বাষট্টি হাজার টাকা।
Okay, রেজিস্ট্রেশন করা বাষট্টি হাজার, আপনি ষাট করবেন আমি জানি।
আচ্ছা যান ষাট হাজার টাকা।
দেখেন মাত্র ষাট হাজার টাকা কিন্তু কালার টালার যা আছে ভাই একদম কিন্তু মানে পারফেক্ট।
হুম হ্যাঁ যারা মানে প্রয়োজনে ইউজ করবে, তেল খরচ মানে রাস্তা যাতায়াতের খরচ বাঁচাইবো, তাদের জন্য মেট্রো।
যারা অফিস ইউজ করবেন বা পাঠাও চালাবেন তাদের জন্য কিন্তু রাইট রাইট, মানে যারা একটু অফিস যাতায়াত করবেন তাদের জন্য কিন্তু মেট্রোটা।
হ্যাঁ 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 অনেক সাশ্রয়, গাড়িও ভালো আছে
তেলে কিন্তু অনেক সাশ্রয়ী, এক লিটার মিনিমাম ষাট কিলো পাবেন ঢাকাতে, অনেক ভালো কন্ডিশনে আছে।
আপনি। তারপর আছে আরটিআর, এটা আঠারো মডেল, আঠারো মডেল একশো ষাট সিসি, এটা হচ্ছে পঁচিশ সালে আপনার মেয়াদ শেষ হয়েছে।
আরটিআর আঠারো মডেল একশো ষাট, হ্যাঁ পঁচিশে মেয়াদ শেষ হয়েছে, মানে রানিং ফেল আছে, চাকা দুটো দেখেন ভালো আছে, একদম নতুন চাকা।
হ্যাঁ পঁচিশ সালে, হ্যাঁ রানিং ফেল আছে। হ্যাঁ চাকার দুটোটা একদম ফ্রেশ, না সামনেরটা দুর্বল।
সামনে দুর্বল আছে।
হ্যাঁ সামনে পিছনেরটা নতুন, সামনেরটা দুর্বল, সামনেরটা বিট কাটা।
আচ্ছা আচ্ছা, দুর্বল বলতে চলবে, বিট কাটা।
হ্যাঁ সামনেরটা বিট কাটা এবং একটু দুর্বলই।
আচ্ছা আচ্ছা, তাহলে সেই হিসাবে দামটা বলে দিন, যেহেতু চাকা সামনেটা খারাপ আছে।
আপনি এই গাড়িটার দাম রাখতেছি অন্য অন্য ভিডিওতে তো দিচ্ছি পঁচাশি পঁচানব্বই, আজকে যান নব্বই হাজার টাকা।
হ্যাঁ,
ট্যাক্স টোকেন করে নিতে হবে আবার।
নব্বই হাজার ট্যাক্স লোন করে নিতে হবে।
হ্যাঁ করে নিতে হবে। অন্যান্য ভিডিও দিচ্ছি ট্যাক্স উনি করে নিব, আমাদের পঁচানব্বই দিবে, আজকে পঁচানব্বই নব্বই হাজার টাকা দিয়ে উনি ট্যাক্স করে নিবে।
দেখেন আচ্ছা, আর যেভাবে খালি শুধুমাত্র গাড়ি পাবে নব্বই হাজার টাকায়, শুধুমাত্র গাড়ি পাবেন নব্বই হাজার টাকায়।
হুম নব্বই হাজার টাকা। হুম তারপর আরেকটা আছে মেট্রো plus.
আচ্ছা, এরপর দেখতে পাচ্ছি আরো একটা T V S Metro Plus disc brake,
হ্যাঁ এটা হচ্ছে দুই বছরের পেপার।
দেখি দুই বছরের ব্যাপার।
হ্যাঁ এটা দুই বছরের ব্যাপার, আর ওইটা হচ্ছে দশ বছরের ব্যাপার।
আচ্ছা আচ্ছা,
আপনার এটা রাখতে পারবো আশি হাজার টাকা।
আশি হাজার টাকা। এটা মডেল পাইছে কত?
হ্যাঁ আশি হাজার টাকা।
উনিশ, আঠারো, আঠারো মডেল।
এটা একই মডেলই আঠারোই।
এটা অন টেস্ট আছে, এটা অন টেস্ট আছে, দুটো নাম্বার করা
হ্যাঁ এটা ওয়ান টেস্ট, এটা এসে নাম্বার করা দুটোটাই কি ওয়ান টেস্ট। হ্যাঁ তাহলে আবার মেয়াদ শেষ হলো কেমনি? এটা তো দুটোটাই মেয়াদ আছে। হ্যাঁ মেয়াদ আছে তো, ওটা তো দশ বছরের পেপার।
মেয়াদ আছে। তাহলে আপনি তো বলেন যে উল্টা পাল্টা হচ্ছে মনে হচ্ছে।
না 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 ওটা দশ বছরের পেপার। এর হ্যাঁ ব্লুটা না না
আচ্ছা, দশ বছরের পেপারস করা আছে, এটা ছিয়াত্তর হাজার টাকা, চুয়াত্তর হাজার টাকা। কি?
এটা হচ্ছে চৌরাশি হাজার বলছিলাম, তারপরে হচ্ছে আশি।
ও চুরাশি, আশি, আশি হাজার টাকা।
হ্যাঁ
ভুলভাল খাচ্ছি নাকি আমি? টিভিএস স্ট্রাইকার আছে নাকি? হ্যাঁ টিভিএস স্ট্রাইকার আছে, দেখা পারো। আর এটা হচ্ছে আশি হাজার টাকা, আশি হাজার টাকা, এটারও মেয়াদ আছে,
এটা হচ্ছে আশি হাজার টাকা। তারপরে হ্যাঁ এটার মেয়াদ আছে, তারপরে এটা সম্মান রাখুন।
সম্মান রাখবেন।
হ্যাঁ
ওকে, এরপরে দেখতে পাচ্ছি কিন্তু আমরা টিভিএস এর ফনিক্স, একদমই কিন্তু super duper fresh condition bike,
হ্যাঁ এই ফিনিশটার কথাই শুরুতেই বলছিলাম যে সত্তর হাজার টাকা আজকে একদম ফ্রেশ গাড়ি দিব এবং ডিস্ক চালা।
ডিস্ক ব্রেক, সত্তর হাজার টাকায় ফনিক্স।
হ্যাঁ ইঞ্জিন আনটাচ।
ইঞ্জিন ইঞ্জিন তো হান্ড্রেড পার্সেন্ট আপনাদের প্রত্যেকটা গাড়ি আনটাচ হয়ে থাকে।
হ্যাঁ ইঞ্জিন আনটাচ। আপনার শুধু কালারটা দেখেন, যদি কালার করা কেউ বলে তাহলে গাড়ি রিটার্ন নিব।
হ্যাঁ, কালার করা প্রমাণ করতে পারলে গাড়ি রিটার্ন, মানি ব্যাগ।
হ্যাঁ হ্যাঁ
মানে আসলে এটা কত মডেল পেয়েছে?
গাড়ি একদম ফ্রেশ।
এটা হচ্ছে দুই হাজার পনেরো মডেল, চোদ্দ মডেল।
এর হচ্ছে চোদ্দোর মডেল, কিন্তু গাড়ি আমি আমরাই দেখে টাসকি,
আসলে চোদ্দ মডেল গাড়ি এত ফ্রেশ থাকার কথা না, কিন্তু সবই অরিজিনাল।
সিটটাও অরিজিনাল আছে, শুধু এন একটু ফুটে গেছে।
এটা বিড়াল কামড়াইছে, এটা সিট কাভার লাগালেই হবে।
এই সিট কভার লাগাই দেবো, হ্যাঁ লাগাই দেবো।
এটা সত্তর হাজার টাকা না?
হ্যাঁ সত্তর হাজার টাকা, এটা দামাদামি করা যাবে না।
সত্তর হাজার টাকা না, দামাদামি সব সুযোগ নাই।
না এটার মধ্যে সুযোগ নেই।
আসলে এই কন্ডিশন এবং ফ্রেশ কন্ডিশনে গাড়ি এরকম পাওয়াটা আসলে মুশকিল।
ডিস্ক চালা তো চাক্কা দুটো দেখেন না,
চাক্কা দুটো তো একবার নতুন, চলছে কম এটা বোঝা যাচ্ছে, কিন্তু একদমই এত ফ্রেশ গাড়ি আমি এখনো পাই নাই।
আপনি নিজেই দেখেন গাড়িটা একদম ফ্রেশ, এবং লক সেটটা উনি লাগাই দিছে নতুন, চাবিও দুইটি আছে অরিজিনাল।
আচ্ছা ওকে, আচ্ছা তারপর দেখতে পাচ্ছি কি টিভিএস স্ট্রাইকার আরো একটা, দেখেন বাইশের মডেল, চাকাটা দেখেন।
তারপর আছে স্ট্রাইকার, এটা হচ্ছে বাইশের মডেল। হ্যাঁ এটাও ফ্রেশ আছে গাড়ি, এর ইঞ্জিন আনটাচ।
আচ্ছা
এটা তো প্রত্যেকেরই আমাদের ইঞ্জিনটা আনটাচ, তারপরে মাঝে মধ্যে দু একটা টুকটাক খোলা খালি পরে।
আচ্ছা,
এটা হচ্ছে আপনার পঁচানব্বই হাজার টাকা। হ্যাঁ, পঁচানব্বই হাজার টাকা স্ট্রাইকার।
পঁচানব্বই হাজার টাকা। দুই হাজার বাইশের মডেল স্ট্রাইকার পাচ্ছেন কিন্তু মাত্র পঁচানব্বই হাজার টাকা, একদম কিন্তু সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন আছে।
হ্যাঁ, পঁচানব্বই হাজার।
যে যেখান থেকে দেখছেন একটু শেয়ার করে দিবেন, কারণ আপনারা শেয়ার যদি না করেন তাহলে কিন্তু আমরা মজা পাচ্ছি না। শেয়ার করতে হবে, সম্মান করবেন।
আপনি তারপরও এটা সম্মান করবো আসলে কিছু। হ্যাঁ অবশ্যই।
ওকে, আচ্ছা বাইরে কিন্তু গাড়ি আছে, আমরা বলেছিলাম
হ্যাঁ, বাইরে ওগুলো রেডি হয় নাই, আমি দেখাই দিই, তারপরও কালকে রেডি হবে।
আনরেডি অবস্থায় কিন্তু দেখানোর চেষ্টা করছি আমরা, একবার র দেখাবো আজকে।
হ্যাঁ, ও আরেকটা তো রয়্যাল এনফিল্ড আছে তো।
রয়্যাল এনফিল্ড আছে, গরিবের রয়্যাল এনফিল্ড, হোন্ডা রেডিয়ন, টিভি টিভিএস এর রেডিয়ন কিন্তু একবারে ফ্রেশ কন্ডিশন।
হ্যাঁ, গরিবের রয়্যাল এনফিল্ড। এই গাড়িটা একজনে বায়না করছিল, কিন্তু উনি নিতে পারে নাই, নাহলে এই গাড়িটা বিক্রি হয়ে যেত।
আচ্ছা টিভিএস স্ট্রাইকারের প্রাইস হচ্ছে পঁচানব্বই হাজার টাকা, আর একটা দিলাম হচ্ছে পঁচাত্তর হাজার টাকা, আর এটা দেবো কিন্তু কত আশি হাজার টাকা, নব্বই হাজার টাকা।
নব্বই।
এই যে যেটা দেখতে পাচ্ছেন আগুন।
এটা মডেল কম কিন্তু বাড়ি আগুন। হ্যাঁ আগুন।
আচ্ছা রেডিয়ন, ওকে,
হ্যাঁ রেডিয়ন, রেডিয়ন গাড়িটা গত বিদ্যুতে বিক্রি করে দিছিলাম, কিন্তু উনি টাকার সমস্যা নিতে পারে নাই, বায়না করছিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা
মানে এটা পার্টি ছিল অনেকগুলাই, দশটা পার্টি ছিল, দশটা পার্টি ছিল।
দশটা পার্টি আছিল রেডিয়ন,
ফোন দিয়ে পাগল বানা গেছিল, ভাই গাড়িটা আসেনি, গাড়িটা আসেনি, কিন্তু উনি বায়না দেওয়াতে আর বিক্রি করতে পারে নাই।
তার মানে আজকে তো আরেকটু কম হবে না? আরেকটু তো কমে হবে আজকে।
না না কম হবে না।
হ্যাঁ কম হবে না কেন?
কেন কম হবে?
কম হবে।
আগে বিক্রি দিয়েছিলাম পঁচাত্তর, যান আজকেও কমাই দিন, যান
আচ্ছা কত?
আজকে দিলাম তিয়াত্তর হাজার, তিয়াত্তর হাজার টাকা রিটার্ন।
তিয়াত্তর হাজার।
কিন্তু দামাদামি করা যাবে না, এটার মধ্যে আপনার সম্মানও করতে পারবো না আমি, সম্মান কিন্তু ঠান্ডা খাওয়া দিতে পারবো।
দেখেন সম্মানও করতে হবে না, দামাদামি হবে না। কত এটা মডেল কত?
এটা মডেল হচ্ছে আপনার একুশ, হ্যাঁ একুশ মডেল।
একুশের মডেল। একুশের মডেল, এটা কিন্তু নাম্বার করা মাত্র তিয়াত্তর হাজার টাকায়, মেয়াদও আছে।
হ্যাঁ এটা মেয়াদ আছে, বাইশের রেজিস্ট্রেশন,
বাইশের রেজিস্ট্রেশন করা মাত্র তিয়াত্তর হাজার টাকায় টিভিএস এর রেডিয়ন, ইঞ্জিন টিঞ্জিন একদম সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন আছে।
রেডিয়ন, ইঞ্জিন মিঞ্জিন একদম ফ্রেশ। হুম,
আসলে এই দামে কিন্তু এগুলো পাওয়া যায় না গো। তারপর দেখতে পাচ্ছি একটা গ্ল্যামার, ওকে
তারপর আছে আপনার গ্লামার, এটা রেডি হয় নাই, ষট্টি হাজার টাকা দিতে পারবো। হ্যাঁ দশ বছরের ব্যাপার।
বাষট্টি হাজার টাকা। মডেলটা কত?
এটা মডেল পনেরো, পনেরো,
আঠারো। কত? পনেরো মডেল। এই সিরিয়াল বাইকে পাবে পনেরো।
হ্যাঁ
কত সিরিয়াল? তিপ্পান্ন সিরিয়াল, পনেরো মডেল।
পনেরো হচ্ছে তিপ্পান্ন সিরিয়াল। হ্যাঁ
চাকাটাও কিন্তু নতুন আছে একদমই, মানে চালানোই হয় না, একদম ইনটেক।
দোনোটা চাকাই নতুন, দুইটা চাকাই বিক্রি করার আগে নতুন লাগাই দিছে।
দুটো চাকাই কিন্তু একদম ইনটেক, মাত্র বাষট্টি হাজার।
হ্যাঁ বাষট্টি হাজার ফাইনাল।
আচ্ছা আর একটা বলছিলেন যেটা
এটা হচ্ছে আপনার striker, striker model উনিশ, আপনার গাড়ি একদম ফ্রেশ, এটা সার্ভিস চলতেছে আর কি, সার্ভিস চলতেছে।
TVS striker উনিশের মডেল, সার্ভিস চলতেছে। যে চাকাটা কি মানে স্টক
হ্যাঁ চাকা অরিজিনাল, অরিজিনাল চাকা।
অরিজিনাল চাকা? অরিজিনাল চাকা, ওকে।
আপনার পিছনেটা লাগাইছে, গাড়িটা খুইলা পরে লাগাইছে, এটা নতুন মোটা চাকা লাগাইছে, কিন্তু ইঞ্জিনটা দেখেন আপনি, সাইড কভার খোলা আছে, এই জন্য ইঞ্জিনটা ভালো করে দেখেন, একদম আনটাচ।
আচ্ছা পরে লাগাইছে, নতুন নতুনটা লাগাইছে, রাইট। আনটাচ ইঞ্জিন,
এই গাড়ি যদি চলছে আপনার সাত হাজার কিলো, যদি বলি যে তিন হাজার চুরি করে যদি বলি তিন হাজার, তাও সম্ভব।
সাত হাজার কিলোমিটার। ওকে ওকে। আচ্ছা দামটা কত এটা?
গাড়ি একদম ফ্রেশ। এটার দাম হচ্ছে আপনার নব্বই হাজার টাকা।
নব্বই হাজার টাকা।
হ্যাঁ নব্বই হাজার টাকা। তারপর আসলে সম্মান করবো।
তারপর আসলে সম্মান করবেন।
হ্যাঁ সম্মান করবো।
আপনি কিন্তু এর আগে কোনো সম্মান টাম্মান করেন নাই, ঠিক আছে?
না ওটা তো আগেরটা, ওই যে ওইটা আগে তো ওই যে ওইটা না, এটা তো আসলে সম্মান করবো।
আজকে সম্মান করা শুরু করছেন, হ্যাঁ ওটা সম্মান করেন নাই, যে দাম বলা হয়েছে সেই দামই না।
হ্যাঁ
আচ্ছা লোকেশনটা একবার বলে দেন ভালো করে, বাইরে আছি।
লোকেশন হচ্ছে আমাদের ঢাকা মিরপুর এক, শাহ আলী মাজারের পাশেই কোনাবাড়ি বাস স্ট্যান্ডে।
মিরপুর এক নাম্বার, কোনাবাড়ি বাস স্ট্যান্ডটা কোনটা? এটাই তো কোনাবাড়ি বাস স্ট্যান্ড নাকি?
হ্যাঁ এটাই কোনাবাড়ি বাস স্ট্যান্ড। এবং কেউ যদি না চিনে বললে হবে মিরপুর এক কাঁচা বাজার, ইয়া কাঁচা বাজার আড়ত কোনটা।
মিরপুর এক কাঁচা বাজার, ওই যে কাঁচা বাজারের আড়ত কিন্তু ওই সামনেটা, আর এই যে এইখানটা, ওই এইদিকে গেলে হচ্ছে শাহআলী বাজার, মাজার রোড,
হ্যাঁ, আর এরপরে সবচেয়ে বড় পরিচয় হলো কি আপনার মাজার। হ্যাঁ, কেউ যদি না চিনে যে ভাই মাজার রোড না, মাজার, শাহআলী মাজার কোনটা, ঠিক শাহআলী মাজারের সামনে এসে ফোন দিলে আমাদের পেয়ে যাবে।
শাহআলী মাজার। আচ্ছা আচ্ছা আচ্ছা, কয়টা থেকে কয়টা পর্যন্ত ফোন দিবে?
রাত ফোন দিবে রাত দশটা থেকে, সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত।
নাকি রাত দশটা থেকে সকাল দশটা?
না না না, রাত্রে এমনি তো রাত্রে বিরক্ত করে না কেউ, কারণ হলো সবাই জানে যে দশটার পরে আসলে কেউ ফোন দেওয়া উচিত না, দিতে পারি না।
উল্টা তাহলে। আচ্ছা আচ্ছা ওকে, তিনজন যায় গাড়ি, একটা কাস্টমার তিনজন।
হ্যাঁ, তিনজন যায়, দিতে পারি না। হ্যাঁ তিনজন।
আচ্ছা আচ্ছা,
আসলে এখন ছোট গাড়ির চাহিদা খুব বেশি, এই কারণে ছোট গাড়িগুলা টানাটানির অবস্থায় ছোট গাড়ি কিনতে পারতেছি না, দেন আজকে সব বড় গাড়ি।
রাইট রাইট ওকে। আর এই স্ক্রিনের উপরে যে দুইটা নাম্বার আছে, এই দুইটা নাম্বার ব্যতীত অন্য কোনো নাম্বার নাই।
হ্যাঁ, অন্য কোনো নাম্বার নাই আমাদের, আর না কল দিয়ে পত আমাদের নাম্বারে কল দিবে, কিন্তু যে লাস্টে যে তিরিশ নাম্বারটা আছে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে আমাদের, যদি কেউ সন্দেহ হয় এই নাম্বারে ফোন দিয়ে হোয়াটসঅ্যাপে ভিডিও কলে কথা বলে নেবেন এবং দোকানের সাইনবোর্ড দেখে নেবেন।
অন্য কোনো নাম্বারে কল দিয়ে প্রতারিত হবেন না, অন্য কোনো নাম্বারে বলছি আমি। রাইট ওকে, আল্লাহ আজকের মতো আল্লাহ হাফেজ।
হ্যাঁ, আজকের মতো আল্লাহ হাফেজ। সবাই দোয়া করবেন যাতে আমাদের গাড়িগুলো বিক্রি হয় সবগুলা।
ওকে।